কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলা, বনগাঁয় প্রতিবাদ মিছিল করলেন আইনজীবীরা, প্রতিরক্ষা মন্ত্রীকে চিঠি।
কাশ্মীরে পেহেলগাঁওতে পর্যটকদের উপরে জঙ্গি হামলার প্রতিবাদে বনগাঁয় মিছিল করলেন আইনজীবীরা। মিছিল থেকে দাবি তোলা হয়, হামলার পাল্টা হিসেবে পাকিস্তানকে জবাব দিতে হবে। শুক্রবার সকালে বনগাঁয় প্রতিবাদ মিছিল করেন আইনজীবীরা। বনগাঁ মহকুমা আদালত চত্বর থেকে এই মিছিল শুরু হয়। বনগাঁ জেলখানার মোড় ঘুরে বনগাঁ পৌরসভার সামনে দিয়ে ফের আদালত চত্বরে এসে শেষ হয় প্রতিবাদ মিছিল। মিছিলে অংশ নেন শতাধিক আইনজীবী, ছিলেন ল ক্লার্করাও। আইনজীবী সমীর দাস বলেন, পাকিস্তান যা ঘটনা ঘটিয়েছে সেটা নিন্দনীয়। গোটা দেশ বদলা চাইছে, যাতে আগামী দিনে ভারতের দিকে চোখ তুলে তাকাতে কেউ ভয় পায়। পাশাপাশি এদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের ছবি পোড়ানো হয় এবং পর্যটকদের শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করা হয়। দেশের সীমান্তগুলিতে সেনা বাড়াতে দেশের প্রতিরক্ষা মন্ত্রীকে চিঠি দেন আইনজীবীরা।
ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসবাদীরা, তারই প্রতিবাদ জানানোর জন্য আমরা Bongaon lawyers association, Bongaon bar association, Bongaon law clerks association, law forum association সকলকে নিয়ে আমরা বনগাঁ শহরে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম যে পাকিস্তানের এই ধরনের সন্ত্রাসবাদ বন্ধ হোক। এবং সেই পাশাপাশি আমরা আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রীর কাছে আমরা চিঠি লিখে জানিয়েছি যে এই যে সন্ত্রাসবাদীরা বিভিন্ন জায়গা দিয়ে, বাংলাদেশ বর্ডার দিয়ে, সীমান্তবর্তী এলাকা দিয়ে, পাকিস্তান এলাকা দিয়ে, সীমান্তবর্তী এলাকা এবং যে চীনের যে এলাকাগুলো দিয়ে ঢুকছে, সেইগুলো যাতে আরও সুরক্ষা দেওয়া হয়, অতিরিক্ত পরিমাণে বিএসএফ এবং সীমান্তরক্ষী বাহিনী যাতে ডেপুট করা যায়, সেই আবেদন আমরা করেছি। আমরা আইনজীবী হিসাবে বসে থাকতে পারিনি, আমরা তারই প্রতিবাদে আজকে এই দুঃসহ গরমের মধ্যেও কিন্তু আমরা মিছিল করে মানুষের কাছে এই বার্তা দিয়েছি, আমরা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা বজায় রাখবে এবং ভারতবর্ষের শান্তি পরিবেশ বাতাবরণ থাকবে, এই আশা কিন্তু আমরা সকলের কাছে এই বার্তাটা দিয়ে।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3।